আসসালামু আলাইকুম, Z H K three sixty degree YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি জাহিদ হাসান আছি আপনাদের সাথে। সো আজকের ভিডিওতে আমরা একটা facebook এর অ্যাড ক্যাম্পেইন নিয়ে কথা বলবো। আমি খুব ভিডিও শর্ট করি কজ এখন আমরা আর ফেস ক্যাম করি না। আপনারা তো জানেন অলরেডি যে আমরা ফেস ক্যাম কিছুদিনের জন্য বন্ধ রেখেছি। সো যেটা নিয়ে কন্টেন্ট বানাইতেছি সেটা বলি। আমরা একটা ক্যাম্পেইন এখন অলরেডি সেট করে রেখেছি যাতে সময় কম সময়ের মধ্যে আপনাদেরকে সব কিছু শেষ করে নিতে পারি। সো এই ক্যাম্পেইনটা অলরেডি আমরা এর আগে করেছি। এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান টেকনোলজি নামে একটা পেজ, এটা হচ্ছে আমাদের রক্তি আপুর পেজ। এই আপুরটা হচ্ছে যে শপ হচ্ছে মিরপুরে, ওনারা ইউজড ল্যাপটপ সেল করে। সো এটা ওনাদের সেকেন্ডারি পেজ, এটাতে প্রায় এক লাখের মতো ফলোয়ার আছে এবং এটার অ্যাডভার্টাইজিংয়ের দায়িত্বে আছে আমি। দীর্ঘদিন ধরেই এটার অ্যাডভার্টাইজিং করছি এবং বিজনেসটাকে স্টেবল রাখার চেষ্টা করছি। ওকে, তো এখন আমি কি করব, একটা ক্যাম্পেইন করব। আচ্ছা, তো এই যেই ভিডিওটাতে ক্যাম্পেইন করব এটা হচ্ছে যে এই ভিডিওটা কোথায় যেন গেল, এই যে এটা এটা আপু আপলোড দিছে আগস্টের বাইশ তারিখে। সো এইটাতে আমরা অলরেডি অনেক প্রমোশন করতেছি করছি, দেখতে দেখতে পাচ্ছেন এখানে প্রায় সাত লাখ ভিউ আছে, সাত লাখ প্রায় সাতাশিটা শেয়ার রয়েছে, এছাড়া প্রায় পাঁচ হাজারের উপর রিয়েক্ট রয়েছে। সো এটাতে আমার কত ডলার খরচ করতে হলো, এই যে সাত লাখ ভিউ নিয়ে আসলাম, এর জন্য আমি মাত্র খরচ করেছি তিনশো নব্বই ডলার। এতে আপু অনেকগুলো ল্যাপটপই সেল করছে। সো এখন আপুর শপের লোকেশনটা আপডেট হয়েছে। শপের লোকেশন আগে যেখানে ছিল সেখান থেকে দোকান চেঞ্জ করে ওনাদের একটা ব্রাঞ্চ বাড়ানো হয়েছে এবং আগে শপটা মনে হয় সেখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে। সো এই জন্য আর কি আমরা লোকেশনটা আপডেট করেছি, যার কারণে আপনারা অনেকেই জানেন যে যদি আপনি কোনো একটা অ্যাড ক্যাম্পেইন ক্রিয়েট করে ফেলেন সেটার ক্যাপশন এডিট করতে পারবেন না। আর এছাড়াও আমরা নতুন করে নতুন অডিয়েন্স দিয়েও আমরা অ্যাড সেট করব, এই জন্য আমরা আগের অ্যাডটা ডিলিট করে দিয়েছি। সো আগের অ্যাডটাতে অলমোস্ট আমরা তিনশো নব্বই ডলার খরচ করে প্রায় কত মেসেজ এনেছি একটু দেখি, এখানে ডেট পুরোপুরি দেওয়া নাই, ম্যাক্সিমাম দিয়ে আপডেট করি। আচ্ছা, জিরো পয়েন্ট জিরো সিক্স করে কেটেছে টোটাল। আপুর মেসেজ আসছে, মেসেজের রেশিওটা দেখাচ্ছে না কেন? আচ্ছা ব্যাক দিই, একটা ব্যাক দিই। জিরো পয়েন্ট জিরো সিক্স করে কেটেছে, তিনশো নব্বই ডলারে প্রায় ছয় হাজার মেসেজ পেয়েছে। এর মধ্যে আমাদের ইমপ্রেশন দেখতে পাচ্ছেন সাতশো উনিশ হাজার, মানে সাত লাখ উনিশ হাজার, এবং এখানে ভিউও দেখতে পাচ্ছেন সাত লাখ প্লাস, সাত লাখ আঠাশ হাজারের মতো ভিউ। বাই the way বাকিটা আপুর অর্গানিক ভিউজ আসছে, আর অ্যাড থেকে আসছে প্রায় সাত লাখ উনিশ হাজার, যেমনটা আমরা অ্যাড অ্যাকাউন্টে দেখলাম মাত্র। তো এই হচ্ছে মাত্র দুই তিনশো উননব্বই ডলার উননব্বই দশমিক পঞ্চান্ন সেন্ট। ওকে, তো এই সেম ভিডিওটাকে আমরা এগেইন আবার ক্যাম্পেইন করব। অলরেডি আমি করে ফেলেছি, সো ডেট টেট এভরিথিং দিয়ে ফেলেছি, আর বাজেটও সেট করে ফেলেছি টোয়েন্টি ডলার। আসলে টোয়েন্টি ডলার করে উনি পাঁচ দিন সেট করে, উনি না আমি নিজে সেট করি। আমি ওনাকে পরামর্শ দিয়েছি যে আপনার যদি বাজেট অনেক বেশি থাকে বাংলাদেশের পার্সপেক্টিভে আপনি পার ক্যাম্পেইন টোয়েন্টি ডলার করে করবেন বা তার চাইতে কমও করতে পারেন। আপনি বেশি ভিডিও ক্যাম্পেইন করেন বাট বাজেটটা কখনোই বাংলাদেশে বর্তমানে যে ই কমার্স সিচুয়েশন, লাইক যারা ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে কাজ করেন আমি তাদের জন্য বলছি, যারা ফুড নিয়ে কাজ করেন তাদের জন্য বলছি, যারা মানে এক কথা হচ্ছে যে যারা এমন এমন কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করেন যা মানুষের নিত্য প্রয়োজনীয় বা যা মানুষের প্রতি মাসে একবার প্রয়োজন হয়, এরকম টাইপের প্রোডাক্ট নিয়ে যারা কাজ করেন তারা অন্তত বিশ ডলারের কম বাজেটে অ্যাড রান করার চেষ্টা করবেন। যদি আপনার বাজেট বেশি হয় মাল্টিপল কন্টেন্টে অ্যাড রান করেন। এটা বর্তমান স্ট্র্যাটেজি, আমি প্র্যাকটিক্যালি অ্যাড রান করে এটা পেয়েছি যে বেটার রেসপন্স পাওয়া যায়। বাই the way, আমরা এখানে বাজেট সেট করে দিয়েছি। আফটার that আমরা অ্যাড সেটে যদি একটু চেক দিই, অ্যাড সেটের মধ্যে আমরা এটা এখানে হোয়াটসঅ্যাপ মেসেজ রেখেছি, আপু হোয়াটসঅ্যাপে মেসেজ নেয়, কিন্তু আপনারা যদি আপনারা যদি আর কি চান সেক্ষেত্রে পেজের ইনবক্সে নিতে পারেন, এতে খরচটা অনেক ডাউন হয়। তবে আমরা অলরেডি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপেও জিরো পয়েন্ট জিরো সিক্স করে ফেলেছি, যেটা মেসেঞ্জারে স্বাভাবিকভাবে থাকে। সো আমাদের কনফিডেন্স আছে এবং আমাদের কাছে হিউজ অডিয়েন্স রয়েছে আমাদের পিক্সেলের মধ্যে, যার কারণে আমি হোয়াটসঅ্যাপ রেখেছি। আপনি যদি ফার্স্ট টাইম অ্যাড রান করেন সেক্ষেত্রে মেসেঞ্জারেই রান করার চেষ্টা করবেন, কজ এভরি পার্সন লাইক সবার ফোনের মধ্যেই হচ্ছে যে আপনার মেসেঞ্জারটা অ্যাভেলেবেল, হোয়াটসঅ্যাপটা থাকে না। সো হোয়াটসঅ্যাপে অ্যাড রান করাটা প্রথম অবস্থায় আমি রিকমেন্ড করি না। আর আপনার প্রোডাক্টটা যদি একটু এক্সপেন্সিভ হয় সেক্ষেত্রে, এক্সপেন্সিভ বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আপনার এরকম প্রোডাক্ট যে হাজার পনেরোশো দুই হাজার এরকম টাইপের যদি হয় দাম, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে রান করতে পারেন। আমার কেন জানি মনে হয় যে গরিব মানুষজন হোয়াটসঅ্যাপ খুব কম চালায়, এটা আর কি আমার স্ট্র্যাটেজি, এটা মানে আমি মনে করি, তার মানে এই না যে এটা ট্রু, ওকে। তবে আমি এটা ফিল করি যে যারা একটু হোয়াটসঅ্যাপ ইউজ করে তারা মেসেঞ্জার যারা ইউজ করে তাদের থেকে একটু বেশি স্মার্ট, এটা আমি মনে করি। সো এই জন্য আমি একটু এক্সপেন্সিভ প্রোডাক্টের ক্ষেত্রে আবার হোয়াটসঅ্যাপটা রিকমেন্ড করি। বাই the way, আমরা অডিয়েন্সে অডিয়েন্সটা একটু সামনে গেলে পাবো। সো ডেট দিয়েছি চব্বিশ তারিখ এখন, তো চব্বিশ তারিখ রাত, এখন আগামীকাল সকাল হতে হতে অ্যাক্টিভ হয়ে যাবে, দশ পনেরো মিনিটে অ্যাক্টিভ হয়ে যায়, মাঝে মাঝে একটু টাইম নেয় আর কি। বাই the way audience, অডিয়েন্সের মধ্যে দেখতে পাচ্ছেন ল্যাপটপ নিয়ে আমরা অনেকগুলো কিওয়ার্ড অডিয়েন্স রিসার্চ করে রেখেছি। আর আমি সরি ফর that, আমি এই অডিয়েন্সটা শেয়ার করতে পারতেছি না, কজ যারা হচ্ছে যে অডিয়েন্সটা যদি শেয়ার করে দিই তাহলে হচ্ছে যে সেম অডিয়েন্স আবার আপনারা আপনাদের ভিডিওতে অ্যাপ্লাই করলে আমাদের ক্যাম্পেইনের পারফরমেন্স ড্রপ করে। সো এই জন্য শেয়ার করতে পারলাম না, আমি নেক্সটে ক্লিক করে দিয়েছি। সো অলরেডি এই কন্টেন্টটা আমি সিলেক্ট করে রেখেছি, হোয়াটসঅ্যাপ বাটনে অ্যাড দিব। সো এখন আমি সাবমিট করে দিব। দেখতে পাচ্ছেন এভরিথিং is good এবং আমাদের অ্যাড রেজাল্টও স্কোর খুব একটা খারাপ না, মোটামুটি চলে। তো আমরা এখন এটাতে পাবলিশ করে দিব। আর পাবলিশ করতে করতে একটু কথা বলে নেই, যারা facebook এ, ইউটিউবে, এছাড়া যে কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাডভার্টাইজিং করতে চান, boost করতে চান, যে যে ভাষায় বলেন আর কি, আমাদের জেডএসকে থ্রি সিক্সটি অ্যাডভার্টাইজিং এজেন্সির হেল্প নিতে পারেন। আমরা দীর্ঘ প্রায় পাঁচ বছরের মতো অ্যাডভার্টাইজিং ইন্ডাস্ট্রিতে আছি, অ্যাডভার্টাইজিং সার্ভিস প্রোভাইড করতেছি এবং আমরা গুগল সহ facebook এছাড়া বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অ্যাডভার্টাইজিং সার্ভিস দিচ্ছি। সো শুধু facebook না বা অ্যাডভার্টাইজিং সার্ভিস না, আপনি যেই কোনো সার্ভিসের জন্য জেডএসকে থ্রি সিক্সটির হেল্প নিতে পারেন। তো আমরা দীর্ঘদিন ধরে গুগলে এবং facebook এ অ্যাডভার্টাইজিং সার্ভিস দিয়ে আসতেছি। আর আমাদের হচ্ছে যে এয়ার টিকিট, হোটেল বুকিং, এছাড়া ডিজিটাল সাবস্ক্রিপশন, এছাড়া অনেকগুলো সার্ভিস রয়েছে। আর আপনারা টেলিগ্রামে জয়েন করবেন, আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া থাকবে। টেলিগ্রামে জয়েন করলে আমরা কিছু অফার দিব, আর আমাদের প্রিভিয়াস যে কাজগুলো সেগুলোর স্ক্রিনশট আমাদের টেলিগ্রামে যাবে।
আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টের রিপোর্ট আমরা টেলিগ্রামে দেওয়ার চেষ্টা করব। আমাদের প্রত্যেকটা কাজের জন্য যে অফার প্রতিদিনের সেগুলো আমরা টেলিগ্রামে কিন্তু দিব। সো টেলিগ্রামে জয়েন থাকেন স্পেশাল কিছু অফার পাওয়ার জন্য, হোয়াটসঅ্যাপে পাবেন না, নক কিন্তু ফাইনালি হোয়াটসঅ্যাপেই করতে হবে, টেলিগ্রামে কোনো অর্ডার রিসিভ করবো না। কিন্তু টেলিগ্রামে যদি আপনি থাকেন, আপনি জাস্ট স্টে করলে, মানে ধরেন রিপোর্টগুলো দেখলেন, অফারগুলো রিসিভ করলেন, তো এইভাবে হচ্ছে যে আপনি খুব বেনিফিটেবল হবেন আশা করছি। সো টেলিগ্রামে জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে কোথাও না কোথাও আপনি Link পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যাদের অ্যাডভার্টাইজিং সার্ভিসের প্রয়োজন আছে বা ডিজিটাল সাবস্ক্রিপশন সার্ভিসের প্রয়োজন আছে, ডিজিটাল যে কোনো সার্ভিসের প্রয়োজন আছে, তারা জেড এস কে থ্রি সিক্সটির অফিসিয়াল হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের অফিস টাইম বাংলাদেশ টাইমে সকাল দশটা থেকে রাত এগারোটা। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টিল then take care, আসসালামু আলাইকুম।